হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. ত্বকের যত্ন শুরু হয় একদম বেসিক থেকে, আর তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ফেস ওয়াশ। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিম্পল ব্র্যান্ডের তিনটি জনপ্রিয় face wash, refreshing gel wash, moisturizing facial wash এবং মাইসেলার জেল ওয়াশ। কোনটা কাদের জন্য, কোন ত্বকে কেমন কাজ করে সব জানবেন এই ভিডিওতে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে অ্যান্ড ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, Simple refreshing facial gel wash. প্রথমে বলি সিম্পল রিফ্রেশিং জেল ওয়াশের কথা, নামেই বোঝা যাচ্ছে এটা একটা জেল বেসড ফেস ওয়াশ। এতে আছে pro vitamin B5 and vitamin E, যা ত্বককে পরিষ্কার করার পাশাপাশি হালকা একটি কুলিং এফেক্ট দেন, স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে। এই ফেস ওয়াশ উপযুক্ত হচ্ছে তৈলাক্ত ত্বকের জন্য, ব্রণপ্রবণ ত্বকের জন্য, যারা একটু হেভি বা ক্রিমি ফেস ওয়াশ পছন্দ করেন না কিংবা যাদের ফেসের ড্যামেজ স্কিন তাদের জন্য। এবং ব্যবহারের সময় অনুভূতি হচ্ছে হালকা ঠান্ডা ঠান্ডা ভাব দেয় ফেসের মধ্যে, ক্লিন করে একদম ডিপলি এবং স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইটেনিং একটা এফেক্ট দেয়, গ্লোয়িং করে, বাট স্কিনে কোনো ড্রাই ফিল হয় না। এটা ব্যবহার করবেন যেভাবে, হালকা ভেজা ত্বকে নিয়ে ভালোভাবে মাসাজ করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। দিনে দুইবার ব্যবহার করা যায়। এখন বলছি number 2, Simple moisturizing facial wash. এটা অনেক বেশি ময়শ্চারাইজিং আর এতে আছে ভিটামিন B5 and bisabolol, যা ত্বককে হাইড্রেট করে। এর টেক্সচার ক্রিমি এবং অনেক জেন্টল। এই ফেস ওয়াশ উপযুক্ত হচ্ছে শুষ্ক বা সংবেদনশীল ত্বকের জন্য, যাদের ড্রাই টু সেন্সিটিভ স্কিন তাদের জন্য এটা খুবই মাস্ট have একটা ফেস ওয়াশ বলা যেতে পারে। এবং যারা ত্বক ধোয়ার পরে স্কিনকে সফট করতে চান, ব্রাইট করতে চান তাদের জন্য এটা অনেক বেশি উপযোগী। সামার হোক কিংবা উইন্টার, সব সিজনেই কিন্তু এই ফেস ওয়াশটি ড্রাই স্কিনের জন্য অনেক পারফেক্টলি কাজ করে। এটা ব্যবহারের সময় অনুভূতি হচ্ছে ক্রিমি টেক্সচার অ্যান্ড ধোয়ার পর স্কিন কোনো টান টান ফিল হয় না। এটা ব্যবহার করবেন যেভাবে, ভেজা হাতে নিয়ে মুখে মাসাজ করে ধুয়ে ফেলুন। দিনে একবার বা দুইবার ব্যবহার করুন। Number 3, Simple micellar facial wash. এটা হচ্ছে একটা হাইড্রেটিং ক্লিনজিং ফেস ওয়াশ এবং এটা হচ্ছে মাইসেলার প্রযুক্তি ব্যবহার করে এটা আমাদের ফেস থেকে ময়লা অ্যান্ড মেকআপ পরিষ্কার করে থাকে। এবং এখানে কোনো আর্টিফিশিয়াল পারফিউম, কালারেন্টস বা হার্শ কেমিক্যাল, অ্যালকোহল ইউজ করা হয়নি, একদম মিনিমাল ফর্মুলা। অ্যান্ড এটা হচ্ছে তাদের জন্য যাদের ফেসটা সেন্সিটিভ টু এক্সট্রা সেন্সিটিভ, একদম ফেসে কোনো কিছু ইউজ করা যায় না, কিছু ইউজ করলে ফেসটা জ্বলতে থাকে। এবং যারা রেগুলার বেসিসে মেকআপ করেন বা অনেক বেশি বাইরে থাকা হয়, যারা স্কিনকে ডিপ ক্লিনজিং করতে চান এবং যাদের ফেসটা অয়েলি টু কম্বিনেশন, এটা অনেক ভালো কাজ করে থাকে তাদের ফেসের জন্য।
এবং হালকা মেকআপ তুলতেও কিন্তু এটা অনেক ভালো সহায়তা করে থাকে। এটার ব্যবহারের সময় অনুভূতি হচ্ছে হালকা জেলি টেক্সচার, খুবই সফট আর স্কিন ফ্রেন্ডলি একটা ফেস ওয়াশ, স্কিনকে অনেক বেশি আরাম দেয়। এটা ব্যবহার করবেন যেভাবে, ভেজা ত্বকে ব্যবহার করে ধুয়ে ফেলুন, রাতে মেকআপের পর কিংবা রোদে থাকার পর দারুণ কাজ করবে। ত্বকের ধরন বুঝে সঠিক ফেস ওয়াশ ব্যবহার করলে ত্বকের অনেক সমস্যা সহজে এড়িয়ে চলা যায়। সিম্পল ব্র্যান্ডের এই তিনটি ফেস ওয়াশই দারুণ কার্যকর, শুধু আপনার ত্বকের জন্য উপযুক্তটি বেছে নিন। যারা হচ্ছে সামার টাইমে বুঝতে পারছেন না কোন ফেস ওয়াশটি আপনার স্কিনের জন্য অনেক বেশি কার্যকরী হবে এবং অ্যাফোর্ডেবলও হবে, তাদের জন্য এটা খুবই গুড কোয়ালিটির একটা অপশন। অ্যান্ড স্টুডেন্ট আপুদের জন্য এই ফেস ওয়াশগুলো কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি। তাই আপনারা আপনাদের ত্বকের ধরন অনুযায়ী যে কোনোটা পারচেস করে ইউজ করতে পারেন। আশা করি অনেক ভালো বেনিফিটস পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।